মাওবাদীদের শেষ কবে, তারই ডেডলাইন দিয়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। চরম হুঁশিয়ারি দিয়ে রাখলেন মাওবাদীদের। 2026 সালের মধ্যে ভারত থেকে নকশাল আতঙ্ক মুছে যাবে বলে দাবি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিজ্ঞাবদ্ধ, দেশ থেকে নকশাল আতঙ্ক পুরোপুরি শেষ করতে চান। 2026 সালের 31শে মার্চের মধ্যেই তা শেষ হবে। শাহর হুঁশিয়ারি, মাওবাদীরা যদি তার আগেই অস্ত্র না ছাড়ে এবং আত্মসমর্পণ না করে, তাহলে ফল আরও ভয়ঙ্কর হবে।
और मैं आपके प्रदेश में कहकर आया हूं, 31/3/2026 के दिन को नक्सलवाद को इस देश से आखिरी सलाम करने का समय सुनिश्चित कर दिया गया है।
অমিত শাহর দাবি, মাওবাদীরা একসময় নেপালের পশুপতিনাথ থেকে অন্ধ্রপ্রদেশের তিরুপতি পর্যন্ত করিডোর তৈরির চেষ্টা করেছিল, কিন্তু মোদী সরকার সেই পরিকল্পনা সফল হতে দেয়নি। পাশাপাশি তিনি তথ্য দিয়ে এও জানান, শেষ কয়েক বছরে কতজন মাওবাদীকে খতম করা সম্ভব হয়েছে।
पशुपतिनाथ से तिरुपति तक का एक कॉरिडोर की कल्पना करते थे और आज आप मुड़कर देखते हैं तो बस्तर के 4 जिले छोड़कर पूरे देश में नक्सलवाद को समाप्त करने में नरेंद्र मोदी सरकार को सफलता मिली है।
মাওবাদী হামলার কারণে ক্ষতিগ্রস্ত তাদের সরকারি সাহায্য মিলবে বলেও আশ্বাস দিয়েছেন অমিত শাহ। উল্লেখ্য, সাউথ এশিয়া টেররিজম পোর্টালের রিপোর্ট বলছে, 2024-এর প্রথম 6 মাসের মধ্যেই ছত্তিশগড়ে 164-র মধ্যে 142 জন মাওবাদী নিকেশ হয়েছে। Bureau report, Onkar Bangla.